আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ঈদ কালেকশন, পার্টি শুজ দেখাবো। এগুলো নিউ, একদম নিউ কালেকশন।
একবার নিউ কালেকশন।
তো এগুলো শুধু দেখলে হবে না, কিনতে আসতে হবে। এই জুতাগুলো কিন্তু সাইডে যে নকশাটা অনেকটা পায়েলের মতো, পায়েল পরলে যেমন পায়ের মধ্যে সুন্দর বসে বিছিয়ে থাকে ওইরকম। খুব সুন্দর কালেকশন। প্রাইজিংটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস থাকবে, 1850।
1850 টাকা, 1850 টাকা।
এই প্রাইসটা খুব রিজনেবল প্রাইস, জুতা গর্জিয়াস অনুযায়ী সেই অনুযায়ী প্রাইস থাকবে, খুব রিজনেবল প্রাইস। 1850 টাকা প্রাইস হবে। আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 3.5।
নেক্সট
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস হবে। এটা পড়বে 1850 টাকা প্রাইস।
1850।
আর
একটু ঘুরায় দেখান না ভাই, দেখান, দেখা যায় না তো।
সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, খুব সুন্দর।
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
আর এটা হিল হবে 2 ইঞ্চি হিলের মধ্যে, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটার মধ্যে সিলভার কালার হবে।
নেক্সট
এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিল।
একটু ঘুরায় দেখান ভাই, পাথরের অংশটা একটু দেখান। হ্যাঁ, পাথর না দেখালে লাভ নাই।
হ্যাঁ, পাথরগুলো
আমরা ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা দেখাই দিই।
অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে জুতোটা পছন্দ হবে জুতো screenshot দিয়ে রাখবেন।
এই হচ্ছে contact number, address contact number তো দেখতেই পাচ্ছেন। এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আর কথা না বাড়াই শুজের কালেকশন দেখাই।
তারপরে এটা হবে আপনার সিলভার কালার, 4 ইঞ্চি হিলের মধ্যে, আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, মেরুন কালার, একদম গর্জিয়াস,
প্রাইস হচ্ছে।
2000 টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার, আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট মাত্র 2000 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, আর এটা হলো সম্পূর্ণ গোল্ডেন কালার, ওয়ান কালার, আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা
সাইজ হবে 35 থেকে 40, 2 ইঞ্চি হিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে সিলভার কালার হবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট
এটা সাইজ হবে 35 থেকে 40। তারপরে 4 ইঞ্চি হিলের মধ্যে এটা একটা ডিজাইন নতুন আসছে, একদম লেটেস্ট, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটা 4 ইঞ্চি হিল হবে, গোল্ডেন কালার, এটার মধ্যে সিলভার কালারটা হবে, যে কোনো জামার সাথে ম্যাচিং করতে পারবেন।
1850 টাকা প্রাইস। আচ্ছা, প্রাইস হচ্ছে,
এটা 1850 টাকা প্রাইস। এটাও দুইটা কালার হবে।
এটা হচ্ছে 1850। নেক্সট
তারপরে এটা হবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস,
এটা পড়বে 1850 টাকা প্রাইস, রেড কালার, 4 ইঞ্চি হিলের মধ্যে।
1850 টাকা প্রাইস, রেড কালার, খুব সুন্দর,
তারপর এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা প্রাইস।
এটা গোল্ডেন কালার, 4 ইঞ্চি হিলের মধ্যে, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। তারপরে এটা সিলভার কালার, আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
নেক্সট প্রাইস হচ্ছে,
এটার মধ্যে গোল্ডেন কালারটা দেওয়া যাবে।
আচ্ছা নেক্সট
তারপরে এখানে হবে 4 ইঞ্চি হিলের মধ্যে রেড কালার ভেলভেটের মধ্যে, এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আমরা পাম্পি সিরিজ দেখি ভাই, ঈদের দিন, ঈদের সময় পাম্পি সিরিজ না দেখলে হচ্ছে না
এখন জি, যেহেতু পাম্পিগুলো কিন্তু খুবই স্পেশাল, এই দেখেন লেটেস্ট মডেল, আর প্রাইস থাকবে মাত্র, এই এটা ঘুরে গেছে অটোমেটিক, এখন আবার পাল্টে যাবে, আবার পাশে যাবে।
ভাই। হাতের মধ্যে কেমনে ঘুরান। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দেই। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস।
2500 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
ওয়ান পার্ট হবে, খুবই কমফোর্টেবল হবে।
এবার একটা নতুন কালার আসছে, আমি ঈদে আল্লাহ যদি চাই ওই কালারটা অবশ্যই নিব।
এই যেটা, এটাও পড়বে ব্ল্যাক আসছে, ব্ল্যাক
এটা দেখেন, এটা অনেক সুন্দর না, ব্ল্যাক একটা আসছে, ওইটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকটা অনেক সুন্দর। এটা একটু দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। আপনাদের যেটা ভাল লাগে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসবেন, কারণ শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এটা নিতে পারবেন। শেষ হয়ে যাবে। জুতা কিন্তু কালেকশন বেশি থাকে না, দ্রুত অর্ডার করতে হবে, সাইজ থাকে না, জুতার ছবি থাকে।
জুতার কিন্তু কালেকশন থাকে না, শেষ হয়ে যায়, সাইজ থাকে না। তো এই যে আমি যেটা পছন্দ করছি, এই যে এইটা দেখেন ভাইয়া, এটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা কালোটা, এটার প্রাইস থাকবে সব
সবাই কালো বোরখার সাথে, কালো ড্রেসের সাথে পরলে কিন্তু অনেক দারুণ লাগবে। এটা অনেক সুন্দর, এটা আপনারা ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন। আমি তো ঈদে এটাই পরবো, আল্লাহ যদি চায়, কপালে যদি রাখে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দেই, 2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা প্রাইস পড়বে।
এটা অনেক সুন্দর,
আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
41 পর্যন্ত। তো সাইজ থাকাকালীন সময় নিয়ে নিতে হবে, পরে আবার পাওয়া যাবে না।
নিতে হবে। এটা আরেকটা কালার হবে মেরুন কালারে, এটা এক ডিজাইন, এটা আরেক ডিজাইন।
খুবই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস।
হ্যাঁ, 2500 টাকা প্রাইস। আমরা নেক্সট আরো কালেকশন দেখাচ্ছি।
এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে, যেটা 3.5 ইঞ্চি হিলের মধ্যে, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা প্রাইস।
এটা সাইজ হবে 35 থেকে 40, 3.5 ইঞ্চি হিলের মধ্যে স্টোন দেওয়া থাকবে।
আচ্ছা, নেক্সট
তার মধ্যে আরো কালার হবে silver, golden, rose golden colour. এটা সিলভার কালার, 1850 টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা প্রাইস।
তো এগুলো পড়বে 1850 টাকা প্রাইস।
1850 টাকা প্রাইস,
বক্সিং এর মধ্যে যেটা নতুন আসছে একদম লেটেস্ট, সেটা কিন্তু আপনার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো কিন্তু হাই কোয়ালিটি শুজ, পায়ে পরলে কিন্তু বুঝতে পারবেন, পায়ে না পরলে বোঝা যাবে না।
1500 টাকা প্রাইস। আচ্ছা, নেক্সট
এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটার মধ্যে গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে সিলভার কালারটা দেওয়া যাবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু আরো কিছু কালেকশন আছে যেগুলো পিওর সোলের মধ্যে আমি দেখাই যেগুলো আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, চকলেট কালার। আর এটার মধ্যে অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, টোটাল তিনটা কালার হবে এটার মধ্যে।
এরপরের কালেকশন দেখাচ্ছি।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা price, chocolate colour, finger system.
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, 2200 টাকা।
এটার প্রাইস পুরো 2200 টাকা পড়বে। এটা আপনার রাউন্ড হিলের মধ্যে,
একদম খুব সুন্দর, মনে হচ্ছে কি কাচের হিল যেন, কিন্তু কাচের না, কিন্তু এটা এটা কিসের, ফাইবারের।
হ্যাঁ কাঁচের একটা হিল, শোপিস না।